বন্ধুরা, ফেসবুক ধামাকা এক আপডেট নিয়ে হাজির হলো যে আপনি নিজের ভিডিও আপনি নিজেই শেয়ার করবেন, আসবে না কোনো ক্লেম, আসবে না কোনো কপিরাইট, আসবে না কোনো ভাইলেশন। হয়তো আপনি শুনে অবাক হচ্ছেন, আসলে আমিও শুনে বিষয়টা অবাক হচ্ছিলাম, কিন্তু ফেসবুকের এই নতুন আপডেটটি দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি। এ পর্যন্ত আপনারা যত ভিডিও দেখেছেন, যত আপডেট দেখেছেন, এই আপডেট বিষয়ে এখনও আপনি কোনো ভিডিও পাননি। তবে আপনার একটা বিষয় জানতে হবে, সঠিক নিয়ম। আপনি সঠিকভাবে যদি এই নিয়মটা জানেন বা আমার এই দেখানো সঠিক নিয়মে যদি আপনি কাজ করেন আর আপনি নিজের ভিডিও নিজে যদি শেয়ার দেন, সেখান থেকে মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে। আপনার এই নতুন ধামাকা আপডেট বিষয়টি আজকে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা নিজের ভিডিও নিজে কিভাবে শেয়ার করবেন। এর সঠিক নিয়ম জানতে হবে, সঠিক উদ্যোগ আপনার থাকতে হবে। ভিডিওটি টানাটানি করবেন না, স্কিপ করবেন না, না জেনে না বুঝে আপনি নিজের ভিডিও আপনি নিজেই শেয়ার করতে যাবেন না। অবশ্যই বিষয়টি সম্পূর্ণরূপে আপনার জানতে হবে, বুঝতে হবে এবং তার সঠিক ব্যবহার যখন আপনি করতে পারবেন তখন আপনার কোনো ধরনের কপিরাইট আসবে না, কোনো ধরনের কোনো সমস্যা আসবে না। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আমার সাথে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
স্ক্রিনটি ভালো করে লক্ষ্য করুন এবং সঠিক নিয়মে আপনার নিজের ভিডিও নিজে শেয়ার দিন। এর জন্য সর্বপ্রথম চলে আসলাম আমার যে ফেসবুক পেজ রয়েছে পেজে। আপনারা ভালো করে লক্ষ্য করুন, না জেনে না বুঝে এই কাজগুলো করবেন না, অবশ্যই জানতে হবে সঠিক নিয়মে। চলে আসলাম আমার ওই নোটিফিকেশনে। আমি যে নোটিফিকেশন রয়েছে নোটিফিকেশনের পর একটা চাপ দিয়ে একটু স্ক্রল ডাউন করে আমি নিচের দিকে চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আমি একটা রিল কিছু সময় আগে, মানে 1 ঘন্টা আগে শেয়ার দিয়েছি, সেটার একটা নোটিফিকেশন এই জায়গা চলে এসেছে। এখন হলো মেন কাজ। এখানে দেখেন ফেসবুক নিজে থেকেই বলেছেন যে আপনার ভিডিওটি আপনি শেয়ার দিন। আপনাকে এখানে বুঝতে হবে এবং ভালো করে জানতে হবে যে আপনি কিভাবে শেয়ার দেবেন। আমি এই শেয়ার অপশনে একটা চাপ দিলাম। চাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বিষয় এসেছে। আমি এখানে গ্রুপের উপরে একটা চাপ দিয়ে দিলাম। গ্রুপে চাপ দেওয়ার সাথে সাথে এরকম একটু লোডিং নেবে। আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার গ্রুপে আমি সংযুক্ত হয়েছি, সেই গ্রুপগুলো এখানে চলে এসেছে। এখন এই সুমাইয়া আক্তার মিম এই গ্রুপে আমি ভিডিওটি শেয়ার দেব, তার জন্য উপরে একটা ক্যাপশন লিখব। তবে আপনাকে একটা বিষয় মনে রাখতে হবে, আপনি যে সব গ্রুপে নিজের ভিডিও শেয়ার দেবেন সেসব গ্রুপে আপনার নিজের অ্যাডমিন থাকতে হবে, আপনার মডারেটর থাকতে হবে। আপনি যদি অ্যাডমিন বা মডারেটর না থাকেন, যদি ওইসব গ্রুপে ভিডিও শেয়ার দেন, সেক্ষেত্রে কপিরাইট ক্লেম, ভাইলেশন এগুলো কিন্তু চলে আসবে। অবশ্যই এই বিষয়।